গোপালগঞ্জের ফসিবাদের এই দত্ত থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া আমাদের এই সহযোদ্ধাদের উপর জুলাই যুক্তাদের উপর হামলা করা প্রমাণ করে জামাজিস্তানের বিচারবান সংস্কারের দাবি চৌক্তিক আছে যৌক্তিক ছেলে এবং চৌক্তিক থাকবে এই জন্য আসুন আমরা আগামী ১৯ ঝুলাই জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে কৌশলদের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে মিশে না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না ততক্ষণ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হতে পারে না এই ফসিবাদের দর্শকদের একটা বীজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না আজ গোপালগঞ্জে আমাদের জেলার সহযোগ দ্বারা অবরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে আমরা এখান থেকে ঘোষণা করছি গোপালগঞ্জের আমাদের জয় সহযোগ তারা তারা ওখানে একা নয় আমরাও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের সাথে আছি এই লড়াই আমরা সবাই মিলে পাঁচই আগস্ট যেমন বিজয় নিয়েছি শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে রাজপথে লড়াই করব আমরা জাতহীন কণ্ঠে ঘোষণা করতে চাই জেলায় গেছের গণপ্রত্থানকে যারা প্রস্তাবিত করার জন্য জেলায় গোষ্ঠের গণপ্রত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করছেন বিশেষ করে শেখ হাসিনার দোষরা যারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় থাকে সহযোগিতার নামে অপতৎপর লিপ্ত আছেন আগের কে আজকে এই গণসংগঠন এবং প্রচারপত্র বিলি অনুষ্ঠান থেকে শতর্ক করে দিচ্ছে। ঠিক। গোপালগঞ্জ সামন কোন জায়গা নয় যেটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন। যদি আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিত নয় ওখানে দপ্তর থেকে মাথা করেছেন বাংলাদেশের প্রত্যেকটি দপ্তর যেমন বন্ধ হয়েছে সর্বশেষ গোপালগঞ্জের তত্ত্বের ফুটো বন্ধ করে চূড়ান্ত বিচার ঘোষণা তো হবে সুতরাং ভাই বোন আমাদের লড়াই আমাদের আন্দোলন আগামী দিনের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন ভিডিও কলের বক্তব্য দিচ্ছেন আজ তারা একবারে বিভিন্ন জায়গায় কল রেকর্ড ফাঁস করছেন আমরা পরিষ্কার বলছি আগামী অনুষ্ঠানে কি সফল হবে আমরা পরিষ্কার বলছি গোপালগঞ্জে যে হামলা পর চালিয়েছেন এই হামলা আমাদের তাদের এই সহযোগিতা প্রয়োজনের উপরে নয় এই হামলা ষারো কোটি মানুষের ওপরে হামলা না আমরা কারিগর অবিলম্বে গ্রেফতার সন্তানকে ব্যবস্থা গ্রহণ করতে হরে। আসলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব অধ্যাপক প্রিয়া গোলাম পরোয়ার সাবেক এমপি আমাদের প্রিয় কাফেরা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল আমরা তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কার জন্য আমি অনুরোধ করছি কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য